এক শ্রেণী কয় কি হুজুরে রাজনীতি করে, শয়তানে ধরছে। রাজনীতি মানে রাজার নীতি। মালিক তো দাবি করে বসেন আল্লাহ কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, আমার মালিক বলে আমি রাজার রাজা। সে রাজার রাজা ঘোষণা করলে তার নীতি নাই। আমার আল্লাহ বলতেছেন কোরআন কারীমের ভিতরে কি বলতেছেন? এই ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুজ জালিমুন। যারা আমার নীতি আদর্শ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবে না, আল্লাহ বলতেছে ওটা কাফের, ওটা ফাসিক, ওটা জালেম। আমি বলছি আল্লাহ বলছে। আমরা নামাজ পড়ি কেন? আল্লাহর হুকুম পালন করি। মালিক বলছেন আকিমুস সালাহ, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, এই জন্য নামাজ পড়ি না। সেই রব্বুল আলামিন তো কোরআনুল কারীমের ভিতরে বলছেন আকিমুদ্দিন, তোমরা দ্বীনকে প্রতিষ্ঠা করো। এক শ্রেণী বর্তমানে হুজুর উবাই দিয়েছে, হ্যাঁ রকম আমরা রাজনীতি করি না। আপনি করেন কি? প্যাট নীতিটা ভালো বলছে, প্যাট নীতিটা ভালো বলছেন না? কারণ রাজনীতির কথা কইলে হেলে আবার হেরে একটু হাতিয়ে তোপা দেবে, সম্মান করবে, এই হুজুরের কাছে একটু দূরে দোয়ানে চাইবে, একটু পানিতে ফুটে চাইবে। আর হে রাজনীতি করলে হেলে আবার এই ফু তো দূরের কথা, সম্মান তো দূরের কথা, হাতিয়ে তোপা তো দূরের কথা, কেন খাইতে পারে, কেন খাওয়া লাগতে পারে? হে পেট ডলবা বেশ তো চাইবে, কত কায়দায় আল্লাহ বেশ তো সাজাইয়ে তুলছে। তাহলে আল্লাহর রসুলের মাথা মোবারক কেন ফাইটে গেল? আমার আল্লাহর হাবিবের শরীর মোবারক থেকে রক্ত মোবারক বের হইয়া জুতা মোবারক কেন আইটে গেল? আল্লাহর হাবিবের দান দান মোবারক কেন শহীদ হইল? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পর্যায়ে জমিনে দাঁড়াইয়ে থাকতে পারে না, ছাড়াস করে জমিনে পইরা গেল। শয়তান ঘোষণা করাইল কুতিলা মুহাম্মদ, আল্লাহ রসুল দুনিয়ার ভিতরে নাই। মুসলমান পাগলের মতো ছুটাছুটি করে। মুসলমানরা ধইরা আল্লাহর হাবিবকে মদিনা শরীফ যেই পাহাড়ের গর্তের ভিতরে রাখছিল, আমি হজের ভিতরে যাইয়া সেই পাহাড়ের গর্তের কাছে দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখে আসছি। পেট ডলবেন ভেসে যাইবেন, শিখাইছে কেডা?
তাহলে আমার মালিক বলেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম, দুইটা তাকিদ, দুইটা তাকিদ, নুনে তাকিদ, লামে তাকিদ। অবশ্যই অবশ্যই আমি পরীক্ষা করবই করব। কেমন পরীক্ষা বুঝলেন তো? যে পরীক্ষায় পড়িয়া বেদিক হইয়া দিক বিদিক হারাইয়া এক পর্যায়ে নবীরা পর্যন্ত বলছিলেন মাতা নাসরুল্লাহ। নবীরা পর্যন্ত এক পর্যায়ে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বলছেন, মালিক আপনার সাহায্য কোথায়? তোর নেতা নেত্রীর যেখানে জায়গা তোরও সেখানে জায়গা। আমি বলছি না আল্লাহ বলছে না আমার পক্ষে রাগ করছে? হ্যাঁ, কোনো লাভ নাই, রাগ করে কোনো লাভ নাই। বরঞ্চ যদি ভুল হয় তাহলে হুজুর ভুল বলছে, ভুল না হলে সোজা হইয়া কবরে যাইও। কথা ঠিক কিনা? তাহলে ব্যক্তিগত জীবনে আল্লাহর হুকুম আছে না? পারিবারিক জীবনে আছে, সামাজিক, কামাই খরচ, রাজনৈতিক নাই। এক শ্রেণী কয় কি হুজুরে রাজনীতি করে, শয়তানে ধরছে। রাজনীতি মানে রাজার নীতি। মালিক তো দাবি করে বসেন আল্লাহ কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। আমার মালিক বলে আমি রাজার রাজা। সে রাজার রাজা ঘোষণা করলে তার নীতি নাই। আমার আল্লাহ বলতেছেন কোরআন কারীমের ভিতরে কি বলতেছেন? এই ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুজ জালিমুন। যারা মানে নীতি আদর্শ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবে না, আল্লাহ বলতেছে ওটা কাফের, ওটা ফাসিক, ওটা জালেম। আমি বলছি আল্লাহ বলছে। আমরা নামাজ পড়ি কেন? আল্লাহর হুকুম পালন করি। মালিক বলছেন আকিমুস সালাহ, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো। এই জন্য নামাজ পড়ি না। সেই রব্বুল আলামিন তো কোরআনুল কারীমের ভিতরে বলছেন আকিমুদ্দিন, তোমরা দ্বীনকে প্রতিষ্ঠা করো। এক শ্রেণী বর্তমানে হুজুর উবাই দিয়েছে, হ্যাঁ রকম আমরা রাজনীতি করি না। আপনি করেন কি? প্যাড নীতিটা ভালো বলছে, প্যাড নীতিটা ভালো বলছেন না? কারণ রাজনীতির কথা কইলে হেলে আবার হেরে একটু হাতিয়ে তোপা দেবে, সম্মান করবে, এই হুজুরের কাছে একটু দূর দোয়ানে চাইবে, একটু পানিতে ফুটতে চাইবে। আর হে রাজনীতি করলে হেলে আবার এই ফু তো দূরের কথা, সম্মান তো দূরের কথা, হাতিয়ে তোপা তো দূরের কথা, কেন খাইতে পারতো, কেন খাওয়া লাগতে পারে? হে প্যান্ডেল বা বেশ তো তুলবে, কত কায়দায় আল্লাহ বেশ তো সাজাইয়ে তুলছে। তাহলে আল্লাহর রসুলের মাথা মোবারক কেন ফাইটে গেল?
আমার আল্লাহর হাবিবের শরীর মোবারক থেকে রক্ত মোবারক বের হইয়া জুতা মোবারক কেন আটকে গেল? আল্লাহর হাবিবের দান দান মোবারক কেন শহীদ হইল? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পর্যায়ে জমিনে দাঁড়াইয়ে থাকতে পারে না, ঠারাস করে জমিনে পইরা গেল। শয়তান ঘোষণা করাইল, কুতিলা মুহাম্মদ, আল্লাহ রসুল দুনিয়ার ভিতরে নাই। মুসলমান পাগলের মতো ছুটাছুটি করে। মুসলমানরা ধইরা আল্লাহর হাবিবকে মদিনা শরীফ যেই পাহাড়ের গর্তের ভিতরে রাখছিল, আমি হজের ভিতরে যাইয়া সেই পাহাড়ের গর্তের কাছে দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখে আসছি। পেট ডলবেন বেহেশতে যাইবেন শিখেইছে কেডা? তাহলে আমার মালিক বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম, দুইটা তাকিদ, দুইটা তাকিদ, নুনে তাকিদ, লামে তাকিদ। অবশ্যই অবশ্যই আমি পরীক্ষা করবই করব। কেমন পরীক্ষা বুঝলেন তো? যে পরীক্ষায় পড়িয়া বেদিক হইয়া দিক বিদিক হারাইয়া এক পর্যায়ে নবীরা পর্যন্ত বলছিলেন মাতা নাসরুল্লাহ। নবীরা পর্যন্ত এক পর্যায়ে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বলছেন, মালিক আপনার সাহায্য কোথায়? এই অবস্থায় না পড়ে বেহেশতে ঢুইকে গেলা, হ্যাঁ তো সামো, হ্যাঁ। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, হে আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, রাজনীতি হলো রাজার নীতি। কথা কয় না, কি নীতি? আল্লাহর বান্দারা ভালো করে বোঝা লাগবে। এক শ্রেণী আমার বাজানরা আছে ফাসেকদের প্রশংসা এমন ভাইবে এসটাই যে করে, মনে হয় যেন সবে মাত্র আল্লাহ আরশ থেকে মনে হয় আল্লাহর ওলি নাজিল করছে। শোনেন নাই? ওরে ফাসেকদের প্রশংসা। হাদিসের ভিতরে আসছেন, যখন কোনো ফাসেকদের প্রশংসা করা হয়, আল্লাহ রসুল বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের আরশ থর থর করে কাঁপতে থাকে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, আল্লাহ বলছেন পুরা দিনের ভিতরে ঢুইকে তারপর কবরে আসো। কিছু মানছেন, কিছু মানেন নাই, পুরা দিনের ভিতরে ঢুকতে পারেন নাই। এই জন্য আমি বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আমার মালিক যেন আমাকে আমাদের সকলকে পুরা দিনের ভিতরে ঢুকাইয়া তার গোলাম বানাইয়া, পর্দালে মা বোনদেরকে বান্দি বানাইয়া তারপরে যেন কবরে ডাক দেয়, আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, গুনার কথা মনে করো।